শুটকি ভুনা দিয়ে গরম গরম ভাত এই শীতে খেতে কার কেমন লাগে বলুন তো? আমার তো বেশ লাগে। আর আমার হাতের শুটকি ভুনাটাও না খুব বেশি মজা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জাহান কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার রান্নায় ছিল মেয়ের জন্য ফুলকপি দিয়ে চিংড়ি মাছ ভুনা। আমি অল্প করেই করেছি, ও যেহেতু মাছটা খুব একটা খেতে চায় না, শুধু চিংড়ি মাছটাই একটু অল্প করে খায়, তাই অল্প একটু ফুলকপি দিয়ে আমি চিংড়ি মাছটাকে ভুনা করে নিয়েছিলাম। এরপরেই আমি শুটকি ভুনার জন্য পেঁয়াজ আর রসুন নিয়েছিলাম। এখানে আমি রসুনটাকে কোনো কাটাকাটি করিনি, একদম আস্ত রসুনটাই দিয়েছি। এটাই কিন্তু আমার কাছে খুব ভালো লাগে তাই। এরপরে আমি রসুনটার পেঁয়াজটা যখন একটু হালকা করে ভাজা হয়ে গেছে, তারপর আমি এর মধ্যে কাঁচা 3-4 টুকরো টমেটো আর হচ্ছে গিয়ে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর আদা ইউজ করেছি। আমি এখানে কোনো জিরা বা ধনিয়ার গুঁড়া ইউজ করিনি। যাই হোক, এরপরে আমি খুব ভালো করে এটাকে অনেকক্ষণ যাবৎ কষিয়ে তারপরে আমি এর ভিতরে শুটকিগুলোকে দিয়ে দিয়েছিলাম। আমি এখানে লইট্টা শুটকিটা ব্যবহার করেছি। এরপরে আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে ঝোল দিয়ে ঝোলটাকে টানিয়ে নিলেই আমার শুটকিটা পুরোপুরি রেডি। আর বিশ্বাস করেন, শুটকিটা খুব খুব মজা হয়েছিল। যাই হোক, এরপরে আমি আরও রান্না করেছিলাম সিম দিয়ে কাতলা মাছ। এজন্য আমি মাছটাকে খুব ভালো করে আগেই ভেজে নিয়েছিলাম। তারপরে আমি এর মধ্যে পেঁয়াজ আর রসুন বাটা দিয়েছি আর সামান্য আদা বাটা আর রাঁধুনির যে মাছের মশলাটা আছে না, ওখান থেকে আমি 1 চামচের মতো দিয়েছিলাম। এরপর আমি মশলাটাকে খুব ভালো করে সময় নিয়ে ভুনেছি। ভোনার পরে আমি এর মধ্যে সিমটাকে দিয়ে দিয়েছিলাম। এই সিমটা খেতে কিন্তু খুব মজা। এরপরে আমি সিমটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি উপর থেকে কিছু টমেটো আর মাছটাকে দিয়ে দিয়েছি। তারপরে আমি এটাকে ঝোল দিয়ে দিব যাতে এটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এটা যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ সিমটা ভালোভাবে সেদ্ধ না হলে কিন্তু খুব একটা মজা লাগে না। ও আচ্ছা, এখানে কিন্তু আমি মাছের কিছুটা তেলও ব্যবহার করেছি, কারণ মাছের তেল খেতে আমার খুব ভালো লাগে, তাই মাছের এই ভুনার মধ্যেই আমি এটাকে ইউজ করেছি। আর আপনারা সবাই তো জানেন মাছের তেলে অনেক অনেক ঔষধি গুণ বলুন বা ওমেগা-3 অনেক কিছু পাওয়া যায়, তাই মাছের তেলটা খাওয়ার চেষ্টা করবেন, এটা শরীরের জন্য খুবই ভালো। যাই হোক, প্রায় 15-20 মিনিট সিদ্ধ করার পরে আমার কাছে মনে হয়েছে আমার সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি জিরা আর ধনিয়াটা হালকা করে টেলে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা উপর থেকে দিয়ে দিয়েছি। এজন্য আমি প্রথমে এগুলো ইউজ করিনি। যাই হোক, এরপরে আমার রান্না পুরোপুরি রেডি।